Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজ একসাথে বেশ অনেকগুলো চিকেনের কষা মাংস শেয়ার করব। কেন এত মাংস রান্না করব জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, তাহলে অনেকে উপকৃত হবেন। বন্ধুরা, প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমরা সবাই জানি একসাথে বেশি মাংস রান্না করলে টেস্ট কতটা বেশি হয়। একদম মুখে লেগে থাকার মতো টেস্টি হয়েছিল। গ্রেভিটা দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতে সত্যি দারুণ হয়েছিল এই চিকেন কষা। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে দারুণ লাগবে খেতে। দেখুন কতটা পারফেক্ট আর লোভনীয় হয়েছে দেখতে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করে দিই। রান্নার জন্য পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি দুই কাপ, হালকা করে পেঁয়াজ ভেজে নেব। পরিমাণ মতো গোটা গরম মশলা, সাদা কালো এলাচ, দারুচিনি ও লবঙ্গ। পেঁয়াজ হালকা ভাজা হলে হাফ কাপ মতো পানি, অবশ্যই স্বাদ মতো লবণ। এখানে বেশ অনেকটা মাংস রান্না হবে, তাই পরিমাণ মতো সব মশলা দিয়ে নিব। পরিমাণ মতো থেতো করা আদা রসুন, মরিচের গুঁড়ো অবশ্যই নিজের স্বাদ মতো দিবেন। জিরা ও ধনিয়া গুঁড়া ভর্তি করে দুই চামচ, অবশ্যই নেড়ে চেড়ে নিতে হবে।
পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এভাবে এক এক করে সব মশলা দিয়ে কষিয়ে নিব। গরম মশলার গুঁড়া পরিমাণ মতো। আবারও খুব ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। দেখুন গ্রেভির কালারটা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে দেখতে। তেজপাতা। নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটা অন করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পেতে। মশলা থেকে তেল ছেড়ে আসলে কেটে ধুয়ে রাখা তিন কেজির বেশি ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। এখন মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, বেশি মাংস তাই একটু স্পাইসি করে রান্না করেছি, তবে আপনারা নিজের স্বাদ মতো ঝালটা দিবেন। বন্ধুরা, যারা এখনও আমার ফেসবুক পেজ ফলো করেননি, প্লিজ পেজটা ফলো দিয়ে রাখবেন। বেশ কয়েক মিনিট এভাবে কষিয়ে নেব। খুব সামান্য পানি দিয়ে ঢেকে রান্না করব, তবে এই পানিতেই পুরো রান্নাটা করে নেব। এখানে আর কোনো পানি অ্যাড করব না। এভাবে ঢাকনা খুলে মাঝে মাঝে কষিয়ে নিব যাতে পুড়ে না যায়। আবার ঢেকে রান্না করব। এভাবে কয়েকবার ঢেকে রান্না করে কষিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি বাসা থেকে যখন গ্রামে যাই, বরের জন্য মাছ মাংস এভাবে রান্না করে ঠান্ডা করে বক্সে করে রেখে ডিপ ফ্রিজে রেখে যাই, তাহলে শুধু ভাত রান্না করে খেতে পারে। শেষে ভাজা জিরা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দুই মিনিট ফুটিয়ে নিতে হবে। আপুরা, আপনারাও এভাবে বরের জন্য রান্না করে রাখতে পারেন কোথাও বেরোনো বেড়াতে যাওয়ার আগে।
এভাবে রান্না করে রাখলে নিশ্চিন্তে বেড়াতে যেতে পারবেন। আমি সব সময় এভাবেই রাখি। তবে একটা টিপস, এক্ষেত্রে মাছ বা মাংসের মধ্যে কখনো আলু দিয়ে রান্না করে ডিপ ফ্রিজে রাখবেন না, আলু খাওয়ার মতো অবস্থায় থাকে না আর। দেখুন প্রায় হয়ে গেছে, দেখতে মাশাআল্লাহ যেমন খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। হয়ে গেছে বন্ধুরা, চুলা বন্ধ করে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখছি উপকৃত হবেন। ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আর মন থেকে দোয়া ও ভালোবাসা। আর আমার জন্য দোয়া করবেন প্লিজ সবাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।